আজকে না সকালের ঘুমটা ভেঙেছে ট্রাক্টরের আওয়াজে। হঠাৎ করে ট্রাক্টরের আওয়াজ পেয়ে আমি ঘুম থেকে উঠি আর তারপর দেখি যে আমাদের ঘরের জন্য না বালি এসেছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা কিন্তু এরকম বালি দিয়েই শুরু করলাম। তো চলো সারাটা দিন কি করছি চেষ্টা করব যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার। আর দেখো এখন কিন্তু বালি দেওয়ার পরে ট্রাক্টরটা চলে গেল। আর এখন চলো আমি যাব সোজাসুজি ঘরে। আর ঘরে গিয়ে না আগে একটু ফ্রেশ হয়ে নিব। আর দেখো আমি ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হওয়ার পরে কিন্তু আমি চলে যাবো এখন কাজ করতে। আর কি কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কাজ করার আগে দেখো আমি একদম আতঙ্কবাদীদের মতো মুখটা বেঁধে নিয়েছি। আসলে তোমরা তো জানোই আমার স্কিনে অনেক সমস্যা আছে, আর এইসব ধুলোবালিতে আরো বেশি ইচিং হয়ে সমস্যাটা আরো বেড়ে যাচ্ছে। কিন্তু কি আর করা যাবে বলো, সেই জন্য দেখো আমি মুখটাকে ভালো করে বেঁধে নিয়েছি। আর এখন কিন্তু আমি শাক বাছছি। শাকটা বাছার পরে মাকে দেবো, মা শাকটা রান্না করবে। আর অন্যদিকে কিন্তু আজকে অনেক কিছুই মেনুতে ছিল, মেনুটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তবে এদিকে দেখো, আচ্ছা তোমরা বলো তো আগে এই খেলাটা তোমরা কে কে খেলেছো? দুটো কাপের সাহায্যে একটা সুতো বেঁধে এরকম করে কানে মোবাইল ফোনের মতো ছোটবেলায় কিন্তু আমরা খুব খেলেছি। আর এখন দেখো আমার ছেলেকে আমি সেটাই খেলা করাচ্ছিলাম পাশের বাড়ির একটা বেবির সাথে। যাই হোক, এরপরে দেখো রান্নাঘরে চলে গিয়েছিলাম। আর রান্নাঘরে না আজকে অনেকদিন পর কাঠে রান্না করছি, তবে মাঝখানে কিন্তু এটা একটুখানি নিভে গিয়েছিল, কারণ আমার তো একদমই অভ্যেস নেই। আর আজকে কিন্তু রান্না করছি ডিমের ঝোল, আর বাদ বাকি যা রান্না হয়েছে সেগুলো কিন্তু মা করেছে, আর আমি শুধুমাত্র ডিমের ঝোলটাই করেছিলাম। আর রান্না করতে করতে এক সাইড দিয়ে আমার মুখে মানে যে আমি ওড়নাটা জড়িয়েছিলাম সেটা না খুলে যাচ্ছিল, তবুও চেষ্টা করছিলাম যেন খুলে না যায়। যত চেষ্টা করি ইচিং কিন্তু বেশ বেশি হচ্ছে, তবুও কি করবো বলো, কিছু তো করার নেই, করতে তো হবেই। আর অন্যদিকে কিন্তু আমি এখন রান্না বান্না করার পরে খাওয়া দাওয়াটা সেরে নিয়ে, খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে হঠাৎ করে দেখলাম যে আবারও একটা ট্রাক্টরের আওয়াজ। আর বাইরে গিয়ে দেখলাম আজকে না ইট এসেছে। ইট রাখার তো সেরকম জায়গা নেই, তার জন্য আমরা না ইটটা একটু অল্প অল্প করে নিয়েছি যাতে করে আমাদের প্রবলেম না হয় আর আদার্স মানুষেরও কোনো রকম প্রবলেম না হয়। যাই হোক, এদিকে কিন্তু ইট নামছে। আর তারপরে আমি নিজেও জানি না যে আমি কি কাজে কিভাবে ব্যস্ত হয়ে গেলাম যে সারাটা দিনে আর কোনো কিছুই ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তবে হ্যাঁ, বিকেলবেলাতে একটুখানি বাইরে বেরিয়েছিলাম, তারপর দেখাচ্ছিলাম তোমাদেরকে যে কতটা আমাদের কমপ্লিট হয়েছে। কিছুই এখনো কমপ্লিট হয়নি, জাস্ট সবেমাত্র যে চুল কলমগুলো হবে সেগুলো না এখন করা হচ্ছে, কিছুটা কমপ্লিট হবে তখন তোমাদের সাথে শেয়ার করবো। আর এদিকে দেখো এখন কিন্তু রেডি হয়ে গিয়েছি, একটুখানি বাইরে যেতে হবে, বাইরে কিছু কেনাকাটা ব্যাপার আছে। That's why পরের দিন না প্রিন্সের বার্থডে। তো চলো এখন যাই বাইরে, আর তোমরা ব্লগটা এনজয় করতে চলো। সবাই ভালো থেকো, টাটা।